তোমাদের মধ্যে তাকওয়াশীল সেই ব্যক্তি যারা আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে অধিক সম্মানী। সুবহানাল্লাহ। এখানে শর্ত হচ্ছে তারা মর্যাদা লাভ করবে, সম্মান লাভ করবে, শর্ত হচ্ছে আল্লাহ ভীতি। 3 নম্বর হচ্ছে সৎকর্ম কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে তাকওয়াশীল হওয়া। সকল আমলগুলি কবুল করবেন, এরা পূর্ব শর্ত হচ্ছে তাকওয়াশীল হওয়া, আল্লাহ ভীতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা মুত্তাকিদের পক্ষ থেকে কবুল করে নিয়ে নেন, মুত্তাকিদের আমলকে কবুল করে নিয়ে নেন। অন্য আয়াতে আল্লাহ পাক অন্য আয়াতে আবারও বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির গোশত, রক্ত আল্লাহ তাআলার কাছে কোনোই পৌঁছে না, শুধুমাত্র পৌঁছে তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি। এখানে কিন্তু আল্লাহ ভীতির কথা বলা হয়েছে যে কোরবানিটা আমার দেই, কোনো কিছু পৌঁছে না, শুধুমাত্র পৌঁছে তাকওয়া। আমি কি উদ্দেশ্যে কোরবানি দিতেছি, কি উদ্দেশ্যে আমি আমল করছি, সব কিছু তাকওয়া, আল্লাহ ভীতি। ইমানের পরিপূর্ণতা হচ্ছে তাকওয়ার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে সঠিকভাবে যথোচিতভাবে ভয় করো এবং মুসলিম হয়ে না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। এখানেও কিন্তু ইমানের পরিপূর্ণতা, তাকওয়ার কথা বলা হয়েছে। জাহান্নাম থেকে পরিত্রাণ, জান্নাতের লাভের মাধ্যম হচ্ছে তাকওয়া। যারা জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, জান্নাতে প্রবেশ করবে, এদের জন্য বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়াত 40 এবং 41 আয়াতের মধ্যে বলছেন, এখানে আল্লাহ পাক বলছেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দাঁড়াতে ভয় করে, আমি তো আল্লাহর দরবারে যাব, ভয় করে গেল, নিজের কুপ্রবৃত্তি, নিজের কুধারণা, কুপ্রবৃত্তির অনুসরণ থেকে দূরে থাকলো, অন্যায় কিছু করলো না অন্তর থেকে, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তার স্থান হলো নিশ্চয়ই জান্নাত হবে তার আবাসস্থল। সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিস, হাদিসটি হলো তিরমিজি 2006, ইবনে মাজা, ইব্বান 4446, সিলসিলা সহিহ। এখানে বলা হয়েছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারা মান আকসারি মা ইউদখিলান নাসাল জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, বেশিরভাগ কিসের ভিত্তিতে মানুষ জান্নাতে প্রবেশ করবে? কিসের কারণে? কিসের কারণে মানুষ বেশিরভাগ জান্নাতে প্রবেশ করবেন? কিসের কারণে? অল ফাকাল, অতঃপর নবীজি বললেন, তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি, ও হুসনুল খলক, সৎচরিত্র, ভালো ব্যবহার। সুবহানাল্লাহ। এর মাধ্যমেই সে ব্যক্তি, বেশিরভাগ মানুষ জান্নাতে প্রবেশ করবে। রিজিকের ব্যবস্থা, রিজিকের প্রশস্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য করে দিবেন। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাক আয়াত নম্বর 2-3 এর মধ্যে বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এখানেও বলছেন, যারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহ তাআলা তার চলার পথকে সহজ করে দেবেন, রিস্কের ব্যবস্থা করে দেবেন, রিস্কের ব্যবস্থা এমনভাবে করে দেবেন যা সে কল্পনাও করতে পারে না। লা ইয়াহতাসিব অর্থ হলো, আমি বোঝাচ্ছি এতটুকুন, আল্লাহ ভীতি। আল্লাহ পাক তো বলছেন লাল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অন্য আয়াতের মধ্যে বলছেন আল্লাহ ভীতি অর্জন করলে গুনাহগুলি মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আন আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। হে ঈমানদারেরা, ঈমানদারকেই বলা হয়েছে হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো, তিনি তোমাদের মধ্যে ফয়সালা করে দেবেন এবং তোমাদের গুনাহগুলি মাফ করে দিবেন এবং তোমাদের ক্ষমা করে দেবেন। বস্তুত আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অসীম অনুগ্রহের অধিকারী। সূরা আনফাল আয়াত নম্বর 29।